আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি বিশ্ব জাকির মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের প্রতিষ্ঠিত বিশ্ব জাকের মঞ্জিল জামে মসজিদ, বিশাল এক মসজিদ, যেই মসজিদে প্রায় একযোগে হাজার হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। যদি এই মসজিদটা আপনারা কেউ প্রথম দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই এই মসজিদে যদি কেউ নামাজ পড়ে থাকেন অবশ্যই আপনারা একটা করে লাইক দিয়ে যাবেন। আর এই মসজিদকে যদি আপনারা ভালোবেসে থাকেন, পীর কেবলাজান হুজুরকে যদি আপনারা ভালোবেসে থাকেন, মহব্বত করে থাকেন, অবশ্যই আপনারা ভিডিও শেষে একটি করে হলেও শেয়ার করে যাবেন। আপনাদের একটা শেয়ারে এই মসজিদটা, এই মসজিদের শান মান তামাম বিশ্বে ছড়িয়ে যাক, এই আশা ব্যক্ত রাখি। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।